তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আবার একটা আমিষ রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হলো কাতলা মাছের কালিয়া। তো দেখো গ্যাস অন করে কড়াই বসিয়ে এখন তেল দিয়ে দেওয়া হচ্ছে। তো আজকে আমরা যে কাতলা মাছের কালিয়াটা তোমাদের সাথে শেয়ার করব, পুরোটাই কিন্তু একদম অনুষ্ঠান বাড়িতে যেভাবে বানানো হয় সেই পদ্ধতিতেই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো কাতলা মাছগুলো আমরা বেশ সুন্দর কড়া করে ভেজে রেখেছি নুন হলুদ দিয়ে। মাছ ভাজাটা যেহেতু কমন জিনিস ওই জন্য আর দেখানো হয়নি। তো এখানে তেলটা গরম হোক, কিভাবে আমরা বানাই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তো দেখতে থাকো। বন্ধুরা দেখো তেল গরম হয়ে গেছে, ফোড়নে প্রথমে গোটা জিরে দিয়ে দেওয়া হলো। এখন একদম ঝিরিঝিরি করে পেঁয়াজ কুচিয়ে রাখা হয়েছে, সেটাও দিয়ে দেওয়া হলো। তো পেঁয়াজটা আমরা প্রথমে ভেজে নেব। এরপর আমরা দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। যেহেতু কাতলা মাছের কালিয়া হচ্ছে সেই জন্য এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করতে হবে, তাই একটু বেশি পরিমাণে পেঁয়াজটা ব্যবহার করা হলো। তো পেঁয়াজটা ভাজা হোক, তারপর দেখাচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো। নুনটা দেওয়ার পর মিশিয়ে নেওয়া হচ্ছে। আমরা দেব আদা রসুনের পেস্ট। তো আদা রসুনটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হবে বা ভেজে নেওয়া হবে মশলাটা। এখন আমরা একটা বড় সাইজের টমেটো পেস্ট দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর আরও কিছুক্ষণ মশলাটা ভালোভাবে ভেজে নেওয়া হবে। সমস্ত ধরনের গুঁড়ো মশলাগুলো ব্যবহার করা হয়েছে, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখন সমস্ত গুঁড়ো মশলাগুলো কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। এখন আমরা পরিমাণ মতন জল দেব সামান্য, মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার জন্য। তো মশলাটা কষানো হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে এবং সাইড থেকে কিন্তু তেল ছাড়াও আরম্ভ করেছে। এখন আমরা সামান্য জল দেবো, যেহেতু কালিয়া হবে এটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন গ্রেভি হবে। তো এখন যতটা জল প্রয়োজন আমরা ততটাই জল দিয়ে নেব। তো এখন ঝোলটা ভালোভাবে ফুটে যাক, তারপর আমরা মাছটা দেব। তো বন্ধুরা এখন আমরা ভেজে রাখা কাতলা মাছের পেটিগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়া হয়ে গেল। এখন আমরা মিনিট পাঁচেক একটুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমরা প্রায় পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন কিন্তু আমাদের কাতলা মাছের কালিয়াটা একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ গ্রেভিটা কতটা ঘন হয়েছে আর কতটা স্মুথ হয়েছে। এখন আমরা সামান্য একটু চিনি দেব, শুধুমাত্র টেস্টের ব্যালেন্সের জন্য। তোমরা যদি না খাও নাও দিতে পারো, কোনো মানে বাধ্যতামূলক নয় যে দিতেই হবে।
তো চিনিটা দেওয়ার পর আরেকবার ভালোভাবে মাছগুলো নেড়ে দেওয়া হচ্ছে যাতে চিনিটা ভালোভাবে মিশে যায়। চেরা কাঁচা লঙ্কা উপর থেকে ছড়িয়ে দিলাম, হাফ চামচের কম গরম মশলা গুঁড়ো। এখন মিশিয়ে নিয়ে আমরা গ্যাসটা অফ করে দিলাম। এরপর তরকারিটা আমরা নামিয়ে নেব। তো তো দেখো বন্ধুরা, আমাদের কাতলা মাছের কালিয়া রেডি হয়ে গেছে। এখন আমরা উপর থেকে একদম ফ্রেশ ধনে পাতা ছড়িয়ে দিলাম, এটা দেখতেও ভালো লাগবে আর গার্নিশিংয়ের জন্য। তখন এখন আমরা তরকারিটা ঢাকা দিয়ে রেখে দেব। দেখো আমাদের কিন্তু দুপুরে রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। কাতলা মাছের কালিয়াটা তো তোমাদের সাথে শেয়ার করেইছি পদ্ধতি, আর সাথে আছে পেঁয়াজকলি আলু ভাজা এবং আলু পোস্ত ঝাল ঝাল করে। আলু পোস্তটা আমাদের টিফিনে মুড়ি খাওয়ার জন্য বানানো হয়েছিল, তো এখন অল্প আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকে তোমাদের ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো একদম গরম গরম ধোঁয়া ওঠা ভাত জাস্ট এক্ষুনি নামানো হলো গ্যাস থেকে। তো ভিডিও কেমন লাগলো আজকের অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমরাও চেষ্টা করব তোমাদের সাথে নিত্য নতুন ভিডিও শেয়ার করার জন্য। তোমাদের যদি কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকে যেগুলো তোমরা আমাদের কাছ থেকে জানতে চাও, অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে। আমরা চেষ্টা করব অন্য কোনো ভিডিওতে সেটা শেয়ার করার জন্য। সবার আগে ভিডিওগুলোতে লাইক দেবে, শেয়ার করবে এবং সবার আগে আমাদের চ্যানেলটাকে ফলো করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। আমাদের চ্যানেলের নাম হলো পার্বতী পৈড়া। Please subscribe. ধন্যবাদ।